এবং স্পেশাল ধন্যবাদ জানাতে চাই আজকে মণিপাল হসপিটাল হসপিটালকে আমাদের ছবি আমার বসের পাশে থাকার জন্য, এবং huge shout out to all the nurses and caregivers of Manipal Hospital, যারা খুব স্পেশাল একটি ভিডিও করে আমাদের পাঠিয়েছেন। সত্যি very very heart touching, thank you. Now coming uh, <laughs> to the topic of the day, that is World No Tobacco Day. দেখুন, আমাদের পরিবারে আমরা যারা যারা এখানে উপস্থিত রয়েছি, আমার মনে হয় কেউ না কেউ, আমরা সবাই কাউকে না কাউকে, সেটা আমাদের আত্মীয় হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, স্বজন হতে পারে, আমরা কাউকে না কাউকে ক্যান্সারের মতো মারণ রোগে আমরা হারিয়েছি। আস অ্যাজ হিউম্যানস, আমরা যতই হোক না কেন আমরা জ্ঞান পাপী। ছোট থেকেই শেখানো হয় বিড়ি, তামাক, গুটকা এগুলো খারাপ জিনিস, এগুলো খেতে নেই, এগুলো সেবন করতে নেই।